হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another weekend special vlog. একটা পারফেক্ট উইকেন্ড ভ্লগ নিয়ে আজকে চলে আসলাম। একদম খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আড্ডা, মাস্তি সব কিছুতে ভরপুর, যেটা আমরা আসলে দেখতে পছন্দ করি। তো এখানে হচ্ছে মাটন রান্না হচ্ছিল, আর এদিকে হচ্ছে ফ্রাইড চিকেন রেডি করা আছে অলরেডি, এটা ম্যারিনেট করা। আজকে দুপুরে যেহেতু শুক্রবারের দুপুর, তো স্পেশাল রান্না বান্না তো হবেই। আর এদিকে এই যে আমি একটু ডিমগুলোকে ছিলে নিলাম, কারণ আমার জন্য ডিমের কোরমাও করা হবে, কজ আমার কাছে ডিমের কোরমা খেতে অনেক বেশি ভালো লাগে। তো সুন্দর করে আম্মু ডিমের কোরমাটা রেডি করে ফেললো যেভাবে করে আমি খেতে চেয়েছিলাম। আর এদিকে হচ্ছে চিকেনের একটা কারিও রান্না করা হয়েছিল, আর মাটনটা অলরেডি হয়ে গিয়েছে। আর এই তো এখানে ক্রিস্পি ফ্রাইড চিকেনও করা হচ্ছে পোলাওর সাথে খাওয়ার জন্য। তো এখানে বেশ অনেকগুলোই ভেজে রাখা হয়েছে, আর এখানে অলরেডি কিছু ভাজতেছে। তো আমি হচ্ছে অল্প অল্প করে ক্লিপস নিয়েছি, এরপর ঝটপট এখন লাঞ্চ করে নিব। তাও বিকাল 4টা বেজে গেছে অলমোস্ট। তো আমি হচ্ছে একটু প্লেটে খাবার নিয়ে নিচ্ছিলাম, যদিও আমি ফ্রাইড চিকেনটা নিয়েছি, বাট এটা আমি খেতে পারিনি, আমার কাছে ভালো লাগতেছিল না। এটা আমি ভিডিও করার জন্য সাইডে রেখেছিলাম, তারপর তুলে ফেলেছি। আমি জাস্ট ডিমের কোরমাটাই খেতে চেয়েছিলাম, এটা দিয়ে অল্প একটু রাইস খেয়েছি। তো খাওয়া শেষে ডিরেক্ট চলে আসলাম আমরা মেলাতে। তো মেলা তো আসলে আর 1-2 দিন আছে, এশিয়ান যেই মেলাটা হচ্ছে আগারগাঁওতে, তো সেই মেলাতে চলে আসলাম। আমি, আমার ননদ, ননদের হাজব্যান্ড, আমার ভাই বোন আর আমার হাজব্যান্ড, আমরা মিলে হচ্ছে আজকে মেলাতে ঘুরতে চলে আসছি সবাই। তো এখানে হচ্ছে অর্পা আর রিমি ড্রেস দেখছিল। তারপরে হচ্ছে আমরা যেটা করি মেলাতে আসলে, খাবারের দোকানগুলাতে আসলে বেশি আকর্ষণীয় মনে হয়। তো মেহরোজের বাবা তো আচার পাগলা, তো মেহরোজের বাবা আর হচ্ছে তার বোন দুজনে মিলে হচ্ছে তারা এখানে আমসত্ত্ব চুজ করলো। দুজনের চয়েস একদম সেম। তো ওরা দুজনে এক টাইমে বলে উঠছে যে ওরা আমসত্ত্ব খাবে। তারপরে এই তো আমরা একটা হোম ডেকোরের শপে আসলাম, মানে মাটির জিনিসপত্র যেগুলা। তো এখানে সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু প্রাইসটা তো অবশ্যই খুব বেশি। তো আমরা হচ্ছে সুন্দর করে একটু ছবি টবি তুলছিলাম, ভিডিও করছিলাম, দেখতেছিলাম কিছু পছন্দ হয় কিনা। তো এই যে এখানে আমার ননদ সুন্দর সুন্দর ভিডিও নিচ্ছিল। আজকের ব্লগের বেশিরভাগ ভিডিওই আসলে ওর নেওয়া, যেহেতু শরীরটা বেশি একটা ভালো না, তো আমার আসলে কিছু রেকর্ড করতেও ভালো লাগে না। কিছু ক্লিপস অর্পা নিয়েছে, বেশিরভাগটা রিমি নিয়েছে। এভাবে করে আজকের ছোট ছোট ক্লিপস দিয়ে আমার ভিডিওটা সাজানো। এখানে একটা খাবারের স্টলের সামনে আমরা দাঁড়িয়েছিলাম, আর মেহরোজের বাবা ফার্স্ট খাবারের স্টলের সামনে দাঁড়িয়ে ওখানে সব খাবার মোটামুটি ট্রাই করা শেষ ওর। যেহেতু এগুলো একদমই ভালো কোয়ালিটির ছিল না, মানে খেতে মজা ছিল না, ফুচকাটা ভালো ছিল, তারপরেও একটু যেহেতু মেলা প্রাইস বেশিই ছিল, 100 টাকা করে ছিল প্লেট, বাট কোয়ান্টিটি ভালো ছিল। তো ওভারঅল এটাকে আর কি একটা ভালো নাম্বার দেওয়া যায় ফুচকাটাকে। আর হচ্ছে ওখানে আরও অনেক টাইপের খাবার স্টল, আচার স্টল ছিল। তো আমরা দেখতেছিলাম যে কোনো আচার ভালো লাগে কি না, তাহলে নিয়ে যাব বাসায়। বাট আনফর্চুনেটলি আমার কাছে কিছুই ভালো লাগে নাই। তো আমি একটু ফুচকা ছাড়া আসলে আর কিছুই ট্রাই করতে পারি নাই। তো ওরা বেশ অনেকগুলা খাবারই ট্রাই করছে। আর যেহেতু শীত চলে আসছে, তো এখানে পিঠা মেলা ছিল, তো মেলাতে অনেক পিঠা ছিল, দেখতে ভালো লাগছিল। শর্টকাট এই তো ঘুরে বাইরে চলে আসলাম। এখান থেকে আমরা একটু বেলপুরি খেয়েছিলাম। তো ঘোরার জন্য আসলে ওভারঅল মেলাটা ভালো। তো ওখান থেকে টুকটাক জুয়েলারিস আর হচ্ছে শাল এগুলো শপিং করেছে আমার ননদ, আমার বোন, ব্রেসলেট এগুলোই কিনেছে। তো আমি তেমন কিছুই পাইনি, আমি অনেকগুলো চিপস নিয়ে আসছি। এরপর ওদেরকে লাস্টে একটু আইসক্রিম কিনে দিলাম, ওরা আইসক্রিম খাচ্ছিল আর একটু এই তো ভিডিও ক্লিপস নিচ্ছিল। তা আমি তো ঠান্ডার জন্য খেতে পারিনি। তো এই তো খুব সুন্দর একটা উইকেন্ড গেল আমাদের। তো I hope ভিডিওটা সবার কাছেই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। Thanks for watching.